হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Ashadul ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আছি লিচু বাগানে। এই লিচু বাগান থেকে লিচু চাষিরা কীভাবে লিচু চাষ করছে, কীভাবে লিচু বিক্রি করছে এবং ব্যাপারীরা এসে কীভাবে লিচু কিনছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক এই লিচু বাগান। এটি হচ্ছে সেই লিচু বাগান। এই লিচু বাগান থেকে প্রত্যেক বছর লিচু চাষিরা কয়েক লক্ষ টাকা লাভবান হয়। গাছ থেকে লিচু পড়ার পরে যে ব্যাপারী লিচু কেনে সেই ব্যাপারী তার নিজের মতো করে সুন্দর করে পঞ্চাশটা হোক চল্লিশটা হোক বান্ডিল করছে। দেখতে পারছেন কত সুন্দর হয় বান্ডিল করছে তারা। এই লিচুকে পোকামুক্ত করার জন্য বিভিন্ন কীটনাশক, বিভিন্ন ঔষধ ব্যবহার করে থাকে তারা। এই এই লিচু বাগান কয়েক একর জমি মিলে এই লিচু বাগানটি অবস্থিত। এই বিভিন্ন এই কয়েকশো একর জমির লিচু বাগানের মালিক কয়েকজন। কিছু কিছু জায়গায় দেখা গেছে লিচু সাদা আছে, কারণ লিচু লাল করারও ওষুধ এই বাগানে দেওয়া হয়। যখন কাঁচা থাকে তখন এক ওষুধ, কাঁচা পার হওয়ার জন্য লাল টকটকে হওয়ার জন্য এক ধরনের ওষুধ ব্যবহার করে। দেখতে পারছেন কত সুন্দরভাবে বড় বড় গাছ থেকে ঝুড়ির মাধ্যমে লিচু পাড়ছে তারা। এই লিচু পাড়ার জন্য এলাকার ছেলেপেলে নেওয়া হয়, তাদেরকে খুশি করার জন্য। শেষ লিচু পাড়া শেষে তাদের খুশি করার জন্য কিছু লিচু তাদের হাতে দেওয়া হয়। যে গাছ থেকে লিচু পাড়ছে সেই গাছের নিচে লিচু সুন্দর হয়ে ঝোপ করা হবে এবং বাছা হবে। অনেক সাবধানতার সাথে তারা গাছ থেকে লিচু পাড়ছে। দেখতে পারছেন কত রিস্কও আছে এই কাজে, কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে তারা লিচু পাড়ছে তারা গাছ থেকে।
এই লিচু বাগানে প্রতিদিন বিভিন্ন বাগানে ব্যাপারীরা আসে লিচু কিনতে। কয়েকশো ব্যাপারী প্রত্যেক দিন এই লিচু কিনতে এই বাগানে আসে এবং লিচু কেনা ব্যাপারীদের তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা লিচু চাষির বাড়িতেই হয়। লিচু গাছে মোল আসা থেকে শুরু করে লিচু বিক্রি হওয়া পর্যন্ত অনেক যত্ন করা হয় লিচু গাছের। লিচু যখন মোল আসে গাছে ঘুরে পানি দেওয়া হয়, একটু বড় হলে ওষুধ দেওয়া হয় এবং লিচু বিক্রির আগ পর্যন্ত অনেক যত্ন করা হয় এই লিচু গাছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। তো এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।